দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা নাটক, লম্পট বাপ ও তার ফ্যামিলি। খুব সুন্দর নাটক, নাটকটা দেখতে থাকুন।
কোনো সবজি টবজি কিচ্ছু নাই, ভালো লাগে না।
আমার ছোট্ট একটা মনের মাঝে অনেক আশা ছিল, পূরণ হলো না।
ওই তো মা সবজি রান্না করতেছে, আমাকে সবজি ছাড়া খাইতে দিছে। মা কি করো?
দেখিস না আলু ভাজা করতেছি।
ও এই তোমার কেমন মানুষ, সবজি থাকতে আমাকে।
দেখুন কিন্তু খুব সুন্দর নাটক, দেখতে থাকুন।
সবজিটা খাইতে দিছো? হ্যাঁ তুমি তাড়াতাড়ি আলু ভাজা করো, আমি খাবো। তাড়াতাড়ি আলু ভাজা দাও।
হ্যাঁ কালি ও বাবা ছেলে বিয়ে তোর মাসি হই, তাই বাবা মটর কলাই বলবো।
भाई मजा आया।
মরে গেল নাকি?
হ্যালো,
বলো গো।
দেখা করতে আসবা কি না?
না যাচ্ছি দেখা করতে। বাপ বাপ পড়া দিছে মুখ।
হ্যাঁ
যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
এই আসো তো তাড়াতাড়ি আসো, আসো।
রাখো।
হ্যাঁ কালি ও বাবা ছেলে বিয়ে তোর মাসি
বাইক নিয়ে আসছো? চলো বাইকে করে ঘুরবো আজকে।
হ্যাঁ কি করে? হ্যাঁ। এই বদমাশ, আই দেখছিস?
বাবার কাণ্ড দেখুন।
ভাবা যায় আমার ছেলে কোন লেভেলে চলে গেছে।
বদমাশ এক নাম্বার। তুমি কেমন বদমাশ?
বদমাশ আমি না তুই?
তুমি বদমাশ, আমার বাইক চালাটা নষ্ট করে দিলে।
গাড়ি ওইভাবে চালায়? গাড়ি হ্যান্ডেল না ধরিয়া মেয়ের হাত ধরে চালাচ্ছিস। বাহ, খুব ভালো। আনপড় চৌধুরী ঠিক হয়েছে তো, যদি অ্যাক্সিডেন্ট হয়ে তো গাড়ি চালে কত দুর্ঘটনা হচ্ছে জানা আছে? দেখ কিভাবে গাড়ি চালাতে হয়, এদিকে আয় বস।
আয় দেখ, এইভাবে গাড়ি চালাতে হয়।
সবই ঠিক আছে, কিন্তু ওই মেয়েটাকে আমি ভালোবাসি, ওর সামনে তুমি আমাকে অপমান করলে। শুনতে পাচ্ছ তুমি? মেয়েটাকে আমি ভালোবাসি, আমাকে বিয়ে দাও। শোনো না, আমি মেয়েটাকে ভালোবাসি। এই বাবা, আমি মেয়েটাকে ভালোবাসি। বাবা, মেয়েটার মা তোমাকে ভালোবাসতে চায়।
হ্যাঁ, কি সত্যি মেয়েটার মা আমাকে ভালোবাসতে চায়? হ্যাঁ,
আমার ভালোবাসার কথা শোনে না, ওনার ভালোবাসার কথা বলে।
এই মা গো, তোর মা সত্যি আমাকে ভালোবাসতে চায়?
ওই সত্যি কি এটা তোমার বাবা?
এই কি আমার ছেলে? এ না তো, আমার বিয়ে হয়নি এখনো, আমি ইয়াং ছেলে।
এই বাবা, কি করিস?
এই তোমার বাবা এত লম্পট কেন?
হ্যাঁ, আমি লম্পট? আমি ইয়াং ছেলেটা।
দাঁড়াও।
খোপড়ি তোর, খোপড়ি তোর শালে।